Hey, dynamite, turn to a million, then we all rich.
তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি তাঁবা, তো রাজুদার বাড়ি। তো তোমরা কম বেশি জানো রাজুদা বক্স মিস্ত্রি। তো চলে এসেছি আজকে, নতুন একটা বক্স রেডি হয়ে গেছে আর অনেক কটা বক্স হচ্ছে। তো আজ চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নতুন 15 ইঞ্চি 16, সাউন্ডের নাম হচ্ছে tiger, sound tiger, sorry হ্যাঁ সাউন্ড টাইগার, নতুন 15 ইঞ্চি 16 সাউন্ড টাইগারের। তো দেখতেই পাচ্ছ আজকে বক্সটা ডেলিভারি হয়ে যাবে। তো নেটে এখন নাম ফাম লেখা হয়নি, তো ওখানে নিয়ে গিয়ে হয়তো লিখবে, ঠিক আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সব ডাঁসা রেখে দিয়েছে, আর এদিকে প্লাই এনেছে। তো এখন অনেক কটা বক্সের কাজ হচ্ছে, এদিকে হচ্ছে, তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে সব কাজের জায়গা রাজুদার। তো দেখে নাও 15 ইঞ্চি 16, সাউন্ডের নাম হচ্ছে সাউন্ড টাইগার। আর পোলবার সাইডে খেয়ে মেরে, জায়গার নাম হচ্ছে খেয়ে মেরে। তো যারা যারা কেউ যদি ভাড়া করতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে সাউন্ড টাইগারের সাথে। তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আমাকে কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে। চলো এই তো দেখতেই পাচ্ছ নাসা রাজুদা, দেখতেই পাচ্ছ। এটা আমাকে লিস্ট দিয়ে দিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ তো কী কী সেট আসছে রাজুদার হাতে। তো এটা হচ্ছে জয় মা দুর্গা নতুন 30, আর নিউ ভোলে বাবা, সাউন্ড স্টার 16, এটা বাসন্তী মা মাইক 16, আর এটা মা গৌরী মা সাউন্ড 16, আর এটা পূজা সাউন্ড 16 30, দুটোই এই তিন দুটোই আসছে, এই কটাই আসছে আপাতত। আর এই দেখতেই পাচ্ছ কত সব প্লাই নিয়ে এসেছে। আর এদিকে ডাঁসা। আর যারা কেউ যদি বক্স করতে চাও অবশ্যই রাজুদার সাথে যোগাযোগ করবে। রাজুদার নাম্বার তো তোমরা জানোই, আর নাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। যত্ন সহকারে বক্স তৈরি করা হয়, বাংলা বক্স, JBL যা বলবে সব কিছুই। আর এদিকে ব্যানার আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছ। তো অবশ্যই যোগাযোগ করবে, সব কিছুই তৈরি করা হয়, বাংলা বক্স, JBL। চলো এই পর্যন্তই লাস্ট। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।